নতুন 20 টাকার নোট বের হইতে আছে। এই যে দেখেন, এই নোটের ভিতরে 20 টাকার নোটের ভিতরে কান্তজির মন্দিরের ছবি, দিনাজপুর যে কান্তজির মন্দির আছে এই মন্দিরের ছবি দেখেন। অপর পাশে এই একই নোটের অপর পাশে আবার পাহাড়পুর বৌদ্ধবিহারের ছবি, নওগাঁর যে পাহাড়পুর বৌদ্ধবিহার আছে সেটার ছবি। এই নোটের ভিতরে কিন্তু খুলনা বাগেরহাটের যে ষাট গম্বুজ মসজিদ, এই মসজিদের ছবি ছিল। আপনারা সেই মসজিদের ছবি বাদ দিয়া পাহাড়পুর বৌদ্ধবিহারের ছবি এবং কান্তজির মন্দিরের ছবি কেন লাগাইলেন? কেন লাগাইলেন? মসজিদের ছবিটা এক পাশে রাখতেন, আর এক পাশে আপনারা মন্দিরের ছবি রাখতেন, সমস্যা কি ছিল? সমস্যা কি ছিল? এটা করে তো আপনারা ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছেন। এক পাশে যদি মসজিদের ছবি রাখতেন, অন্য পাশে যদি মন্দিরের ছবি রাখতেন, তাহলে তো কেউ কথা বলতো না। আরে ভাই, এমনিই তো বাংলাদেশে একটার পর একটা ইস্যু চলে গেলে আরেকটা ইস্যু তৈরি হয়ে যায়, একটা আন্দোলন শেষ হইলে আরেকটা আন্দোলন শুরু হয়ে যায়। ঠিক সেই সময়টাতে এই যে কাজটা করা হয়েছে, এটা সুপরিকল্পিত, এটা কোনো ভুল করা হয় নাই, কিন্তু এটা সুপরিকল্পিতভাবে। আচ্ছা, ভারতে কিন্তু আমরা মুসলমানরা সংখ্যালঘু, সেই দেশে কি আপনারা কেউ পারবেন? কোনো মুসলমান সাহস করতে পারবো যে সেখানে মসজিদের ছবি লাগায় দিতে টাকার ভিতরে? এটা সম্ভব? এখন কথা হইলো, মসজিদ মন্দির যাই আছে এগুলো না দিয়া বাংলাদেশের যে প্রাচীন ইতিহাস ঐতিহ্যের যে নিদর্শনগুলা, এগুলো তো ব্যবহার করতে পারতেন ছবিতে। ওই পাট কোন একটা ছবিতে যেন ওই যে পাট ধুইতেছে পানি দিয়ে এভাবে বাইরে বাইরে ধুইতেছে, এরকম একটা ছবি লাগানো ছিল। ওটা 500 টাকা না 1000 টাকার নোটের ভিতরে যেন ছিল। আরেকটার ভিতরে কি একটা যমুনা সেতুর ছবি ছিল। এরকম দিতে পারতেন, এরকম দিতে পারতেন, কেউ প্রশ্ন তুলতো না। কিন্তু আপনারা মসজিদের ছবিটা বাদ দিয়া মন্দিরের ছবি লাগানোর কারণেই কিন্তু এই আন্দোলন আবার শুরু হইতেছে। আমি দেখলাম চরমোনাইর পীর সাহেবের যেই দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই দলের পক্ষ থেকে নিন্দা জানানো হয়েছে। অন্য অন্য যে লোকজন আছে তারাও নিন্দা জানাইতেছে। আজকে হয়তো মৌখিক নিন্দা জানাইতেছে, কালকে যে মাঠে নামবো না, মাঠে নামবো আন্দোলন সংগ্রাম করবো না, এটার কোনো গ্যারান্টি আছে? এটার কোনো গ্যারান্টি আছে? আমরা আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করি, আল্লাহ বাংলাদেশে শান্তিতে রাখেন। আমরা দোয়া করি শান্তিতে রাখার জন্য, আর আপনারা অশান্তি সৃষ্টি করতেছেন। এইটা কেন করতেছেন? এটা করা তো ঠিক না। নতুন টাকা বের হওয়ার আগে, জুন মাসের 1 তারিখে নতুন টাকা বের হওয়ার কথা, এই টাকা বাংলাদেশ ব্যাংক মার্কেটে ছাড়ার আগেই যেন এই সমস্যাটার সমাধানটা করে। এইটা যদি এই সমস্যার সমাধান না করলে কিন্তু বাংলাদেশের একটা ঝামেলা আবার নতুন করে তৈরি হয়ে যাইব। যদিও আমি মন থেকে চাই কোনো ধরনের ঝামেলা হোক না, মানে না হোক, এটা আপনাদের কারণে যদি তৈরি হয়ে যায়, একটা সংঘাত তৈরি হয়ে যায়, একটা ঝামেলা তৈরি হয়ে যায়, এটার দায়ভার কে নিব আসলে? এটার দায়ভারটা কে নিব? এই জন্য টাকাটা মার্কেটে আসার আগেই এই সমস্যার সমাধান করে তারপরে যেন বাংলাদেশ ব্যাংক এই টাকাটা মার্কেটে ছাড়ে, এটা আমার অনুরোধ রইল, এটা আমার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।